আজ বুধবার এগারোই বৈশাখ দু হাজার চব্বিশ সালের চব্বিশে এপ্রিল কুম্ভ রাশি কুম্ভলগ্ন Aquarius সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং ট্রেডিংয়ের ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ। আর বুধকে মজবুত করবার জন্য বুধের বীজমন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা যদি পারেন তাহলে গণেশজিকে একটি দুর্বা অর্পণ অর্পণ করতে পারেন। গৃহে বা অফিসে কাজের জায়গায় একটির বেশি গণেশ মূর্তি কিন্তু রাখা সঠিক নয়। সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি বেশি খান, দেখবেন অত্যন্ত উপকৃত হবেন। এর ফলস্বরূপ বুধের মজবুতি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে পাঁচ, শুভ রং থাকবে সবুজ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। জমি জায়গা কেনা কেনা বেচার বিজনেস যারা করেন বা যারা রিয়েল এস্টেট বা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও ইনক্রিজ করবে। সময়ের থেকে বড় কিন্তু কেউ নেই, সময়ের সদ্ব্যবহার করা শিখুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যাওয়ার প্রয়োজন নেই। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। অবাস্তব পরিকল্পনার কারণে অর্থের অভাব কিন্তু দেখা দিতেই পারে। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। পরিবারের প্রতি প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, দেখবেন ভাব ভালোবাসাও আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।